অনেকদিন আগের কথা, এক গ্রামে রীতা নামে এক ছোট্ট মেয়ে বাস করত। সে খুব সরল ও দয়ালু প্রকৃতির ছিল। ছোটবেলাতেই রীতার মা মারা যাওয়ায় তার বাবা রীতার দেখাশোনার জন্য আরেকটি বিয়ে করেন। রীতার বাবা কাজের জন্য গ্রামের বাইরে শহরে থাকতেন। রীতা তার সৎ মায়ের সাথে গ্রামের বাড়িতে বাস করত। রীতার সৎ মা তাকে খুব শাস্তি দিত এবং সব কাজ করিয়ে নিত। এই রীতা, কোথায় গেলি? বাকি কাজগুলো কে করবে, তুই না তোর মা স্বর্গ থেকে নেমে এসে করবে?
যাচ্ছি মা, আমি সব করে দিচ্ছি।
তবু ছোট্ট রীতা বেচারা কিচ্ছু বলতো না। এই বাসনগুলো ধোয়ার পর আমার কাপড়গুলো নিয়ে নদীতে ধুয়ে আনবি, তারপর আমার জন্য রান্না করে দিবি।
ঠিক আছে মা, করে দেব।
এত বড় একটা মেয়ে শুধু ঘুরে ঘুরে খাবে, কোনো কাজের না। কিছুদিন পর রীতার বাবা বাড়ি ফিরে।
রীতামা, কোথায় গেলি রে? এদিকে আয় দেখি।
বাবা, তুমি ফিরে এসেছো?
দিনের পর দিন কত রোগা হয়ে যাচ্ছিস যে, খাওয়া দাওয়া একটু ভালো করে কর। আমি তোর জন্য ভালো ভালো খাবার এনে দিয়েছি, তুই এখন থেকে সেগুলো খাবি।
আর বলবে না, আমি খেতে বললে কিচ্ছু খায় না মেয়েটা, কিছু কাজ তো করতে দিই না আমাদের রীতা মা। পরের দিন আবারও রীতার বাবা কাজের জন্য শহরে চলে যায়। এই মেয়েটা যতদিন আমার সাথে থাকবে আমাকে জ্বালাতন করে মেরে ফেলবে, এর একটা ব্যবস্থা করতে হবে দেখছি। সে মনে মনে ঠিক করে, রীতাকে আমি জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে আসবো, ওখানে শেয়াল কুকুরের খাদ্য হয়ে যাবে। কিন্তু একে কি বলে নিয়ে যাওয়া যায়? ঠিক একটা বুদ্ধি মাথায় এসেছে, জঙ্গলে কাঠ আনতে যাব বলে নিয়ে যাব, দিয়ে সেখানে ছেড়ে দিয়ে আসবো। পরের দিন সকালে রীতার মা রীতাকে বলছে, রীতা মা, বাড়িতে তো এক ফোঁটাও কাঠ নেই, আর তোর বাবাও বাড়িতে নেই, চল না জঙ্গলে গিয়ে দুটো কাঠ ভেঙে আনি।
আচ্ছা মা, চলো তাহলে কাঠ দুটো নিয়ে আসি।
তখন রীতা তার সৎ মায়ের সাথে জঙ্গলে চলে যায়। ধীরে ধীরে তারা জঙ্গলের মধ্যে প্রবেশ করতে শুরু করে। অনেকটা গভীর জঙ্গলে প্রবেশ করার পর, রীতা তুই এখানে একটু দাঁড়া, আমি এক্ষুনি চলে আসবো, তুই কিন্তু এখান থেকে কোথাও যাবি না। তারপর রীতার সৎ মা রীতাকে জঙ্গলের মধ্যে ছেড়ে চলে গেল।
ধীরে ধীরে অনেকটা সময় কেটে গেল, তখনও রীতার মা আর ফিরে আসেনি।
এখন তো হয়ে গেল, এখনো মা ফিরল না যে। আমি কি একবার এগিয়ে গিয়ে দেখবো মা কোথায়?
রীতা ভেবেছে তার মা তার জন্য কিছু আনতে গেছে, কিন্তু সে এটা জানতো না যে তার মা তাকে ছেড়ে চলে গেছে। তখন সে জঙ্গলের মধ্যে তার মাকে খুঁজে বেড়ায়।
মা, মা কোথায় তুমি?
অনেকক্ষণ খোঁজার পর এক পর্যায়ে না পাওয়ায় সে একটি আম গাছের নিচে এসে কাঁদতে শুরু করলো।
তুমি কাঁদছো কেন ছোট্ট খুকি?
রীতা দেখে একটি আম গাছ কথা বলছে।
কে তুমি? আর তুমি কিভাবে কথা বলতে পারো?
আমি জাদুর আম গাছ। আমি এই পুরো জঙ্গলে এমন একটি গাছ যে কিনা কথা বলতে পারি।
তাহলে তুমি আমাকে বলো না আমার মা কোথায়? আমরা জঙ্গলে এসেছিলাম, তারপর মা আমাকে ছেড়ে দিয়ে কোথায় যে চলে গেল আর ফিরে আসেনি এখনো।
দেখতে চাও তোমার মা কোথায়? তাহলে দেখো।
যাক বাবা, মেয়েটার হাত থেকে রেহাই পেলাম। মেয়েটাকে জঙ্গলে ছেড়ে দিয়ে এসেছি, আর আসতে পারবে না। সেখানে তাকে শেয়াল বাঘের পেটে যেতে হবে।
এটা তো আমার মা।
হ্যাঁ তো, তোমার মা তোমাকে এই জন্য তো জঙ্গলে এনেছিল যাতে ছেড়ে দিয়ে যেতে পারে।
তারপর আবারও রীতা কাঁদতে লাগলো।
আরে আরে, আবার কাঁদছো কেন?
আমি এখন কি করব, কি করেই বা বাড়ি যাব?
আমি তো তোমার বন্ধু, তোমার সাথে আছি।
তুমি আমার বন্ধু হবে? জানো তো আমার কোনো বন্ধু নেই।
সত্যি আমি তোমার বন্ধু আজ থেকে।
কি মজা, কি মজা, আমার আম গাছ বন্ধু।
এইভাবে রীতা ও আম গাছ খুব ভালো বন্ধু হয়ে গেল। রীতা সেই আম গাছের সাথে খেলা করত, আম খেত, আবার আম গাছের নিচে ঘুমিয়ে পড়ত। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন রীতা আম গাছকে বলছে,
জানো তো বন্ধু, আমার না বাবার কথা খুব মনে পড়ছে। মা যদি বাবাকেও এমনই করে তাহলে?
তাহলে তুমি কি তোমার মাকে শাস্তি দিতে চাও?
হ্যাঁ, মার উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
ঠিক আছে, তুমি এই সোনার টাকাগুলো নিয়ে যাও।
কিন্তু আমি এগুলো কি করব?
আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। তুমি এগুলো তোমার মাকে গিয়ে দেবে আর বলবে জঙ্গলে এমন একটি গাছ আছে যে ইচ্ছে পূরণ করতে পারে।
ঠিক আছে বন্ধু, তুমি যা বলবে আমি তাই করব।
আম গাছের দেয়া স্বর্ণ মুদ্রা নিয়ে রীতা তার বাড়ি পৌঁছায়।
মা, মা, কোথায় গেলে?
মনে হচ্ছে রীতার গলা না, কিন্তু এই মেয়েটা কোথা থেকে আসলো? রীতার মা বাইরে বেরিয়ে দেখে সত্যি সত্যি রীতা এসেছে, আবার রীতার সাথে অনেক স্বর্ণ মুদ্রা। ও মা গো, এত স্বর্ণ মুদ্রা তুমি কোথায় পেলে? আয় মা আয়, ঘরে আয়, কতদিন তোকে দেখিনি, আমি চিন্তায় পাগল হয়ে গেছিলাম, তুই কোথায় ছিলি? রীতা তখন মনে মনে ভাবতে লাগলো,
আমি আর জানি না তুমি কেমন আমার চিন্তা করছিলে।
গাছের কথা মতো রীতা তার মাকে সব কথা খুলে বলল।
সেই গাছই আমাকে এই স্বর্ণমুদ্রা দিয়েছে।
সত্যি তাই নাকি? আমাকে নিয়ে চো ওই গাছের কাছে।
তাহলে মা, আমরা কাল যাব।
না না, আজ যেতে হবে, এক্ষুনি চল। তখন রীতা তার সৎ মাকে সেই জাদুর আম গাছের নিচে নিয়ে আসে।
এটাই সেই আম গাছ যেটার কাছে যা চাইলে তাই পাবে।
আমাকে অনেক অনেক খাবার দাও, না না আমাকে একটা বড় বাড়ি করে দাও, না না আমাকে ভালো ভালো পোশাক গয়না দাও, না না এগুলো আমার প্রয়োজন নেই, আমার একটা বড় রাজপ্রাসাদ করে দাও, রাজপ্রাসাদের মধ্যে শুধু অনেক ধনরত্ন মণিমাণিক থাকবে।
আর কি কিছু চাই না তোমার?
হ্যাঁ, আমার আরও চাই, আমার একটা সোনার রাজপ্রাসাদ বানিয়ে দাও, আর আমার সেই বাগানে সোনার পদ্মফুল যেমন ফোটে।
আচ্ছা, তোকে সব দিচ্ছি।
তখন আম গাছ তার জাদুর মাধ্যমে তাকে একটি বটগাছে রূপান্তরিত করে দেয়।
আর নিবি সোনা রূপা হীরা? তুই অনেক পাপ করেছিস জীবনে, তোর এটাই শাস্তি।
এইভাবে আম গাছ রীতার সৎ মাকে রীতাকে কষ্ট দেওয়ার জন্য তাকে বটগাছে পরিণত করে দেয়।
আমাদের এই ছোট্ট গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।